টানা দুই টি-20 ম্যাচে পাকিস্তান দলকে একেবারে উড়িয়ে দিয়ে আগেভাগে সিরিজ জিতে নিয়েছিল বাংলাদেশ দল এবং প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে এই ঐতিহাসিক সিরিজ জয়ের পেছনে বাংলাদেশের ব্যাটিং বোলিংয়ে দুর্দান্ত পারফরমেন্স যতটা ভূমিকা রেখেছে, তার চেয়ে কিন্তু ভূমিকাটা মিরপুর শেরেবাংলা Cricket স্টেডিয়ামেরও ছিল। সেই মাঠে সিরিজের তৃতীয় ও শেষ টি-20-তে বাংলাদেশ দল 74 রানের বড় ব্যবধানে হেরেছে, ঠিক একই কারণে যে কারণে পাকিস্তান দল হেরেছে। তো আরও কি কি কারণ রয়েছে বাংলাদেশ দলের এই ম্যাচটিতে এরকম ভরাডুবির, সেই বিষয়টি নিয়েই আজকের ডিসকাশন। তো কারণগুলো যদি দেখি, প্রথমত বাংলাদেশ দলের যে উইনিং কম্বিনেশন ছিল, সেই উইনিং কম্বিনেশনে একেবারে একসাথে 5টি পরিবর্তন আনা হয়েছে, যেটি কিন্তু একেবারেই দৃষ্টিকটু ছিল কিংবা একেবারেই অস্বাভাবিক একটি ব্যাপার ছিল। বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট সবসময় কিন্তু একটু উল্টোপাল্টা আচরণ করে, সেই উল্টোপাল্টা আচরণেরই একটি অংশ যেন এই তৃতীয় ও শেষ টি-20 ম্যাচে আমরা দেখতে পেলাম। যদিও বলা যেতে পারে যে এই সিরিজের জন্য 16 জনের যে টি-20 দল বাংলাদেশ ঘোষণা করেছে, সেই দলের তো সবাই খেলার জন্য উপযুক্ত, তাহলে এই পরিবর্তন আনাতে কি সমস্যা হয়েছে? এই সমস্যাটা হচ্ছে ছন্দের। কারণ একটি দল যখন যে একাদশটি একসাথে খেলে সাফল্য পেতে থাকে, সেই একাদশে হঠাৎ করে এত প্রায় অর্ধেক পরিবর্তন আনা, অর্থাৎ 11 জনের দলে 5 জনকেই বদলে ফেলা, তখন কিন্তু ছন্দের সুতোটা কেটে যায়। সেটি হয়েছে বাংলাদেশ দলের জন্য। আর আরেকটি ব্যাপার হয়েছে, পাকিস্তান দল যেভাবে দুই টি-20-তে মিরপুরের উইকেট বুঝতে পারেনি, সেই একইভাবে কিন্তু বাংলাদেশ দলও শেষ টি-20 ম্যাচে মিরপুরের উইকেটটাকে ঠিকভাবে বুঝতে পারেনি, এমনটাই মনে হয়েছে। কারণ পাকিস্তান দল প্রথমে পাওয়ার প্লেতে যে 57 রান করেছিল বিনা উইকেটে, সাহিবজাদা ফারহান নেমেছিলেন এবং দীর্ঘদিন পরে সুযোগের অপেক্ষায় ছিলেন, তিনি সুযোগটা পেয়েই জ্বলে উঠেছেন। বাংলাদেশের বিপক্ষে তিনি কিন্তু আন্তর্জাতিক টি-20-তে প্রথমবার হাফ সেঞ্চুরি করেছিলেন লাহোরে গত মে মাসে, তারপরে কিন্তু আর তিনি টি-20 খেলার সুযোগ পাননি। বাংলাদেশের বিপক্ষে আবার ক্যারিয়ারের দ্বিতীয় 50 করলেন, সেই ইনিংসটিও তিনি কিন্তু খেললেন। দুর্দান্ত একটি ইনিংস, টর্নেডো একটি ইনিংস বলা যেতে পারে। আর এই যে 6 ওভারে 57 রান এসেছে পাকিস্তানের, সেখানেই কিন্তু বাংলাদেশ দল অনেকখানি পিছিয়ে গেছে। কারণ মিরপুরের এই উইকেটটিকে বারবার বলা হচ্ছিল যে 150 থেকে 160 রানের, সেখানে পাকিস্তান দল কিন্তু 178 রান করেছে 7 উইকেটে। এর পেছনে কিন্তু হাসান নওয়াজ মাঝখানে 17 বলে 33 রান করেছেন, তারও একটি বড় ভূমিকা রয়েছে। তো সব মিলিয়ে বাংলাদেশের বোলিংটা পাওয়ার প্লেতে একেবারেই ভালো হয়নি, বিশেষ করে শেখ মেহেদী হাসানের উপরে যে ভরসা থাকে বাংলাদেশ দলের, সেই আস্থার প্রতিদান তিনি দিতে পারেননি। এদিন কিন্তু তিনি অনেক আলগা বোলিং করেছেন এবং অনেক রান দিয়েছেন, সেটি একটি ব্যাপার। তবে নাসুম আহমেদের ফেরা কিন্তু দুর্দান্ত হয়েছিল। 2 বছর 7 দিন পরে তিনি আবার টি-20 ম্যাচ খেলতে নেমে 4 ওভারে মাত্র 22 রান দিয়ে 2 উইকেট নিয়েছিলেন। এছাড়া তাসকিন আহমেদ তিনি ফিরে এসে 4 ওভারে 38 রানে 3টি উইকেট নিয়েছেন। সেই 3টি উইকেটের দুটি তিনি পেয়েছেন একেবারে শেষের দিকে এসে, যার কারণে কিন্তু সেটি খুব একটি প্রভাব বিস্তার করতে পারেনি পাকিস্তানের ব্যাটিং লাইন আপে। বাকি বোলাররা কিন্তু সুবিধা করতে পারেননি। বাংলাদেশের মিডল অর্ডারে যেখানে জেনুইন ব্যাটারের ঘাটতি রয়েছে, সেখানে তাওহিদ হৃদয়কে কেন বসিয়ে রাখা হয়েছে এটি ঠিক বোধগম্য হয়নি কারো। এছাড়া মুস্তাফিজুর রহমানকে বসিয়ে রাখা হয়েছে, রিশাদ হোসেনকে বসিয়ে রাখা হয়েছে, পারভেজ হোসেন ইমনকে বসিয়ে রাখা হয়েছে, তানজিদ হাসান তামিম আগের ম্যাচে তাকে বিশ্রাম দেওয়া হয়েছিল, এই ম্যাচে তাকে ফেরানো হয়েছে। সব মিলিয়ে একটি হযবরল অবস্থা এবং এই টিমটাকে নিয়ে হয়তোবা প্ল্যানিং এর একটি সমস্যা হয়েছে, বিশেষ করে ব্যাটিং এবং বোলিং এর প্ল্যানিং, সেই কারণে কিন্তু বাংলাদেশ দল এই ম্যাচটিতে বড় হার দেখলো। পরবর্তীতে আমরা ব্যাটিংয়ে দেখেছি দারুণ একটি কলাপস, সেই কলাপসটা কিন্তু আর ঠেকানো যায়নি কেউ কিন্তু ব্যাট হাতে ভালো করতে পারেননি। শেষ দিকে মোহাম্মদ সাইফুদ্দিন তিনি ভালো করলেও তাকে বিশ্রাম দিয়ে তানজিম হাসান সাকিবকে ফেরানো হয়েছিল। তিনি একটানা খেলেছেন এবং ব্যাটে বলে তিনিও কিন্তু ভালো করছিলেন। তানজিম হাসান সাকিব তিনি এই ম্যাচটিতে খেলেননি, তবে তার বদলি হিসেবে মোহাম্মদ সাইফুদ্দিন কিন্তু বেশ ভালো বোলিং করেছেন। যদিও শেষ ওভারে তিনি 19 রান দিয়েছেন, তার ব্যক্তিগত শেষ ওভারে অর্থাৎ 19তম ওভারে 19টি রান দিয়েছেন, যার কারণে কিন্তু পাকিস্তানের রান অনেক বেশি হয়েছে। তবে ব্যাট হাতে তিনি কিন্তু একমাত্র ভালো করেছেন বাংলাদেশের পক্ষে এবং তিনি কিন্তু 34 বলে 35 রানের একটি ইনিংস খেলেছেন, দুটি চারে দুটি ছক্কায় এবং অপরাজিত ছিলেন, যার কারণে কিন্তু বাংলাদেশ দল বড় লজ্জার হাত থেকে বেঁচেছে। তো আমার মনে হয় যে এই যে কারণগুলো রয়েছে, অর্থাৎ উইনিং কম্বিনেশনে একসাথে 5টি পরিবর্তন আনা, আগের দুটি ম্যাচে পাকিস্তান দল যেভাবে ব্যাটিং করেছে মিরপুরের উইকেটটা না বুঝতে পেরে সেই বিষয়টি যেন ভর করেছে বাংলাদেশের ব্যাটারদের উপরে। তারপরে পাওয়ার প্লেতে বাংলাদেশের বোলারদের অগোছালো বোলিং, সেই সঙ্গে আগে ভাগে 2-0 ব্যবধানে সিরিজ জেতার কারণে একটা কমপ্লেসেন্সি অর্থাৎ আত্মতৃপ্তিতে ভোগার বিষয়টি কিন্তু ভর করেছিল, যার কারণে মনে হয় বাংলাদেশ দল 74 রানের একটি বড় ব্যবধানে হেরে প্রথমবারের মতো পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার একটি সুযোগ হারালো। তবে অন্য দুই ফরম্যাটে কিন্তু বাংলাদেশ দল প্রথমবারের মতো যখন পাকিস্তানের বিপক্ষে সিরিজ জিতেছে, দুইবারই কিন্তু পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে, অর্থাৎ টেস্ট সিরিজ জিতেছে গত বছর আপনারা জানেন, সেটি কিন্তু 2-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করেছে পাকিস্তানকে। এখন পর্যন্ত টেস্ট সিরিজে প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের জয়, সেই জয়টিতে বাংলাদেশ হোয়াইট ওয়াশ করেছে পাকিস্তানকে। এরপরে ওয়ানডে সিরিজে যদি আমরা দেখি, প্রথমবার যখন বাংলাদেশ দল পাকিস্তানের বিপক্ষে সিরিজ জিতেছে, সেটিও কিন্তু 3-0 ব্যবধানে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে, সেটি 2015 সালে। এবারে কিন্তু সেই একই ঘটনা পুনরাবৃত্তি করার সুযোগ ছিল। পাকিস্তানের বিপক্ষে প্রথমবার টি-20 সিরিজ জয়ের যে ঘটনা, সেই ঘটনাটিকে 3-0 ব্যবধানে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার একটি সুযোগ ছিল, সেই সুযোগটা বাংলাদেশ হারিয়েছে। তবে এই নিয়ে বাংলাদেশ দল একাধিক ম্যাচের যে টি-20 সিরিজ রয়েছে, সেই টি-20 সিরিজ কিন্তু 15তম সিরিজ জিতল। একাধিক ম্যাচের সিরিজ বাংলাদেশ সব মিলে 38টি খেলেছে, 15টি জিতেছে, 17টি হেরেছে এবং 6টি ড্র করেছে। 2 ম্যাচ কিংবা 3 ম্যাচ, 4 ম্যাচ, 5 ম্যাচের সিরিজও কিন্তু খেলেছে, সেই সিরিজগুলো সব মিলে 38টি খেলেছে। বেশ ভালো অবস্থানে রয়েছে অন্য দুটি ফরম্যাটের চেয়ে, সেটি কিন্তু নিঃসন্দেহেই বলা যায়। এবারে পাকিস্তানের বিপক্ষে প্রথমবার বাংলাদেশ দল সিরিজ জিতল এবং মিরপুরের উইকেটটি নিয়ে এত সমালোচনা ছিল যে আগের দুই ম্যাচে মনে হচ্ছিল যে বাংলাদেশ দল নিজেদের মতো উইকেট বানিয়ে পাকিস্তানকে ধরাশায়ী করেছে কিংবা তাদের বিপক্ষে সিরিজ জিতেছে, সেটি নিয়ে একটি সমালোচনা ছিল। পাকিস্তান দলের কোচ, ক্রিকেটাররাও কিন্তু এটি নিয়ে সমালোচনা করছিলেন। সেই সমালোচনাটা তারা অন্ততপক্ষে এবার করতে পারবেন না। তৃতীয় টি-20 ম্যাচ তারা জেতার কারণে এবং 178 রানের একটি বড় সংগ্রহ গড়ে তোলার কারণে, অর্থাৎ এই উইকেটে কিন্তু দেখে শুনে খেললে, বুঝে শুনে খেললে রান করা সম্ভব, সেটি কিন্তু তারা নিজেরাই বুঝেছে। আমার মনে হয় যে বাংলাদেশ দল যোগ্যতম দল হিসেবেই এই সিরিজটি জিতেছে। এখন দেখা যাক বাংলাদেশ দল এই সাফল্য নিয়ে পরবর্তীতে আর কত দূর এগিয়ে যেতে পারে। ধন্যবাদ সবাইকে।